Hello my friend, welcome to my channel Access Computer পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি মাইক্রোসফট অফিস ওয়ার্ডের একটি নতুন ভিডিও নিয়ে। তো মাইক্রোসফট অফিস ওয়ার্ডে আপনাদের আজকে আমি দেখাবো পেজ বর্ডার কি করে নেবেন, পেজ সেট আপ করে পেজ বর্ডার আপনি কি করে নেবেন। এর আগে আমি আপনাদের পেজ সেট আপ এবং পেজ বর্ডার দেখিয়েছি, কিন্তু আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনি যখন মাইক্রোসফট অফিস ওয়ার্ডে পেজ সেট আপ করে পেজ বর্ডার নিচ্ছেন, তখন পেজ বর্ডার নেওয়ার সময় দেখছেন প্রত্যেকটা পেজে একই রকম বর্ডার চলে আসছে, কিন্তু প্রতিটা পেজে দেখা গেল আপনার আলাদা আলাদা ভিন্ন ভিন্ন স্টাইলের বর্ডার প্রয়োজন। সেই ক্ষেত্রে আপনার আপনি কি করবেন? এই সমস্যার সকলেই হয়তো পড়ে থাকবেন। তো আজকের এই এই সমস্যা থেকে আপনাদেরকে সমাধান করে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা মাইক্রোসফট office Word ওপেন করে নিব। আমরা স্টার্টে চলে আসব। স্টার্টে আসার পর আমরা চলে আসব Microsoft Office Word two thousand seven. দেখুন আমরা অল প্রোগ্রামসে চলে আসব। অল প্রোগ্রামসে আসার পর দেখুন মাইক্রোসফট অফিস আসার পরে আমরা এখানে দেখুন Microsoft Office Word two thousand seven, আমরা এটাতে ক্লিক করব। তো Microsoft Office Word two thousand seven আমার কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমরা পেজ বর্ডার আমরা কি করে নিব, তো চলুন আমরা দেখে নিচ্ছি। ওয়েট করতে হচ্ছে। তো আমাদের Microsoft Office Word seven open হয়ে গেছে। এখানে আমাদের একটি মাত্র পেজ আছে। তো আমরা এছাড়া যদি আরও বেশি পেজ নিতে চাই তাহলে আমাদের কি করতে হচ্ছে, আমাদের এর থেকে বেশি পেজ নেওয়ার জন্য আমরা কন্ট্রোল এন্টার প্রেস করলেই আমাদের পেজ চলে আসছে। কন্ট্রোল এন্টার প্রেস করলে আমাদের নতুন পেজগুলো চলে আসছে। আমাদের কতটি পেজ হলো আমরা দেখার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি মোট আমরা টেন পেজ নিয়েছি। তো কোন পেজে আমরা কাজ করব, আমরা মনে করুন এই পেজটিতে কাজ করব। তো এই পেজটিতে যদি ক্লিক করি, এই পেজটি কত নম্বর আছে আমাদের দেখতে হবে। এই পেজটি আছে আট নম্বর। এইভাবে পেজ আমরা দেখতে পাই। এই পেজটি কত নম্বর আছে, এই পেজে ক্লিক করব। ক্লিক করলেই আমরা এখানে পেজ নাম্বার দেখতে পাচ্ছি, এটা আমাদের সেভেন আছে, সেভেন অফ টেন, মানে আমরা দশটার মধ্যে সাত নম্বর পেজে আমরা ক্লিক করেছি। তো এখন আমরা যদি আমরা যেভাবে কাজ করি, আমরা এখন যদি এই পেজটিতে বর্ডার নিতে চাই তাহলে কীভাবে বর্ডার নিচ্ছি, আমরা ইনসার্টে যাচ্ছি। ইনসার্টে যাওয়ার পর আমরা পেজ বর্ডারে ক্লিক করছি। পেজ বর্ডারে ক্লিক করার পর পেজ বর্ডার, তারপর বক্স, আমরা এখান থেকে বর্ডার্স স্টাইল নিয়ে নিচ্ছি। এছাড়া আর্টে এসে এখান থেকে বর্ডার্স নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে একটি বর্ডার্স নিচ্ছি, নিয়ে এবার আমি ওকে করে দিচ্ছি। এবার দেখুন প্রত্যেকটা পেজে আমার কি হলো, একই বর্ডার্স চলে এসছে। প্রতিটা পেজে একই বর্ডার্স চলে এসছে। আমি জুমলেস করে দেখাচ্ছি আপনাকে।
জুমলেস করে দেখাচ্ছি। দেখুন প্রতিটা পেজে একই বর্ডার চলে এসছে। তো এই সমস্যার সম্মুখীন সবাই আশা করি হচ্ছেন। তো আজকে এই সমস্যার সমাধান আমি করতে চলেছি। তো দেখুন আমি একটু জুম করে নিচ্ছি। তো প্রত্যেকটা পেজে আলাদা আলাদা বর্ডার কি করে দিতে হয় আমি দেখাচ্ছি। তো আমরা নতুন একটি ফাইল নিয়ে নিব। আমি ফাইলে যাচ্ছি, ফাইলে গিয়ে নিউ করব। নিউ করে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করছি, এবার ক্রিয়েট করব। এখন এখানে আমাদের পেজ আছে মাত্র একটি। এখন আমি যদি দুটি পেজ নিতে চাই তাহলে কি করব, অন্যরকমভাবে নিতে হবে। ওইভাবে আমরা নিব না, কন্ট্রোল এন্টার করে নিব না। আমাদের কি করতে হবে, পেজ লেআউট, হ্যাঁ মনে রাখবেন পেজ লেআউটে আসতে হবে। ব্রেকসে আসবো, ব্রেকসে আসার পর আমরা ওট পেজে ক্লিক করব। ওট পেজে ক্লিক করলাম। ওট পেজে ক্লিক করলে দেখুন আমাদের দুটো পেজ চলে এসেছে। এছাড়াও যদি আমরা আরও নিতে চাই তাহলে এই পেজটিতে ক্লিক করে আমরা চলে আসব ব্রেকস। ব্রেকসে আসার পরে আমরা ওট পেজে ক্লিক করব। দেখুন আমাদের পাঁচটা পেজ চলে এসছে। দেখুন মোট পাঁচটা পেজ চলে এসছে। তো এখন আমরা যে পেজটিতে বর্ডার্স নিব আমরা সেই পেজটিতে ক্লিক করব। প্রথম পেজটিতে বর্ডার্স নিব। আমি এক নম্বর পেজে ক্লিক করলাম। দেখুন এখানে ওয়ান নাম্বার দেওয়া আছে, এক নম্বর ক্লিক করলাম। এই পেজটিতে আমরা বর্ডার নিব। তো এই পেজটিতে বর্ডার নেওয়ার জন্য আমাদের চলে আসতে হবে পেজ বর্ডার। পেজ বর্ডারে এসে একই রকমভাবে আমরা বক্সে ক্লিক করব। বক্সে ক্লিক করার পর আমাদের কি করতে হবে, এখান থেকে বর্ডার স্টাইল আছে, এখান থেকেও নিতে পারি আমরা। এছাড়া আমরা এখান থেকে আর্টে আসবো, আর্ট থেকে এখান থেকে আমরা বর্ডার্স নিতে পারি। আমি যে কোনো একটা বর্ডার্সে ক্লিক করছি। ক্লিক করার পর এবার কি করব, এবার শুধুমাত্র আমি এই পেজটিতে নিব, এই কারণে আমরা অ্যাপ্লাই টু এইখানটাতে আমরা ক্লিক করব। অ্যাপ্লাই টুতে ক্লিক করার পর দিস সেকশনে ক্লিক করব। শুধু আমি এই পেজটিতে নেব, এই কারণে দিস সেকশনে ক্লিক করব। দিস সেকশনে ক্লিক করার পর আপনি ওকে করে দেবেন। দেখুন এই পেজটিতে আমরা বর্ডার্স পেয়ে গেলাম, কিন্তু নিচের পেজগুলিতে দেখুন বর্ডার্স নেই, নিচের পেজগুলিতে বর্ডার্স নেই। দেখুন তো আমরা প্রথম পেজটিতে ক্লিক করেছিলাম, এই কারণে প্রথম পেজটিতে আমরা বর্ডার্স পেয়ে গেছি। তো এবার নিচের পেজে এই পেজটিতে আমরা আলাদা বর্ডার্স দিতে চাইছি। তো এই পেজে আলাদা বর্ডার্স দেওয়ার জন্য এই পেজটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন আমাদের কারসারটি ব্লিঙ্ক করছে। কারসারটি যে পেজে ব্লিঙ্ক করবে মনে করুন সেই পেজটিতে আপনি আছেন। তো আমরা এই দ্বিতীয় পেজে ক্লিক করেছি। তো দ্বিতীয় পেজে ক্লিক করেছি। এখন কি করব, আমরা একই রকমভাবে পেজ লেআউটে ক্লিক করব, বর্ডার্সে ক্লিক করব। বর্ডার্সে ক্লিক করার পর বক্সে ক্লিক করব। হ্যাঁ, বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করার পর আপনি যে ধরনের বর্ডার্স নেবেন সেই ধরনের আপনি স্টাইল, এই বর্ডার্স স্টাইলেও করতে পারেন, আবার আর্টে এসে এখান থেকে বর্ডার্স নিতে পারেন। আমি এখান থেকে বর্ডার্স নিচ্ছি, যে কোনো চয়েস করে যে কোনো বর্ডার্স নিয়ে নিচ্ছি।
তো যে কোনো বর্ডার্সে আমি ক্লিক করলাম, এখান থেকে বর্ডার্স ক্লিক করার পর বর্ডার্সের আমি কালারও দিতে পারি, এখান থেকে ইচ্ছে খুশি মতো কালার দিতে পারি, যে কোনো কালার্স ক্লিক করে কালার দিতে পারি। এখন আমাদের কি করতে হবে, অ্যাপ্লাই টু, অ্যাপ্লাই টু এখানটাতে এসে আমাদের কি করতে হবে, this section, this সেকশনে ক্লিক করলাম। দিস সেকশনে ক্লিক করার পর আপনাকে ওকে করতে হবে। দেখুন আগের পেজটিতে আলাদা বর্ডার আর পরের পেজটিতে দেখুন আলাদা বর্ডার্স চলে এসেছে। এইভাবে আমরা প্রত্যেকটা পেজে আলাদা আলাদা বর্ডার্স আমরা দিতে পারি। এবার তৃতীয় পেজে বর্ডার্স নেওয়ার জন্য আমি ক্লিক করব। ক্লিক করার পর একই রকমভাবে আপনাকে পেজ লেআউট, পেজ বর্ডার, আবার আপনাকে কি করতে হবে, এখানটাতে বর্ডার্সে আর্টে এসে যে কোনো বর্ডার্সে ক্লিক করুন। করার পর অ্যাপ্লাই টুতে আপনাকে দিস সেকশনে ক্লিক করতে হবে, তারপর ওকে। দেখুন এই পেজে আলাদা বর্ডার চলে এসেছে। এইভাবে প্রত্যেকটা পেজে আমরা আলাদা আলাদা বর্ডার্স নিতে পারি। তো আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। এছাড়া আমার মাইক্রোসফট অফিস ওয়ার্ডের আরও অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। Microsoft Office Word, M S Excel, PowerPoint, Photoshop এ সমস্ত ভিডিও আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো আজকে আমাদের পেজ বর্ডারের পর্ব এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।